নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, শুরু করছি এই সপ্তাহের সাম্প্রতিক ঘটনা নিয়ে আলোচনা। 9 থেকে 15 জুন 2025 পর্যন্ত এই সপ্তাহের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলি হল: গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2025-এ ভারতের র্যাঙ্ক 131, বাংলাদেশ 24, প্রথম স্থান পেয়েছে আইসল্যান্ড, দ্বিতীয় ফিনল্যান্ড, পাকিস্তান সবশেষে 148, চীন 103 নম্বর। জেন্ডার গ্যাপ বলতে পুরুষ এবং মহিলাদের অধিকার, সমান অধিকার, কার কেমন অধিকার, সেই সমান অধিকারের দিক থেকে যে দেশ যত উন্নত বা ভালো তার র্যাঙ্ক তত কম, যার খারাপ তার তত বেশি। ভারত 2024-এ ছিল 129, এবছর আরও খারাপ অবস্থা 131। কিন্তু বাংলাদেশ আশ্চর্যজনকভাবে 24 নম্বরে উঠে এসছে। নরওয়ে চেস টুর্নামেন্ট জিতল ম্যাগনাস কার্লসেন। ভারতের ডি গুকেশ তৃতীয় পজিশনে এসছে এবং ভারতের হয়ে মহিলা খেলায় কোনেরু হাম্পিও তৃতীয় স্থান অধিকার করেছে। ইংল্যান্ড ইন্ডিয়া যে সম্প্রতি টেস্ট ক্রিকেট সিরিজটা শুরু হতে চলেছে তার নাম হলো Tendulkar Anderson test series. Sachin Tendulkar যেন ভারতের বিখ্যাত ক্রিকেটার এবং জেমস অ্যান্ডারসন ইংল্যান্ডের কিংবদন্তি ফাস্ট বোলার, দুজন বিখ্যাত ক্রিকেটারকে সম্মান প্রদর্শন করতে এই টেস্ট সিরিজের নাম হলো Tendulkar Anderson test series. RBI, Reserve Bank of India, repo rate অর্থাৎ যে রেটে সে কমার্শিয়াল ব্যাঙ্কগুলিকে ধার দেয় সেই রেটটা 6% থেকে 0.5 কমিয়ে বর্তমানে হলো 5.5। আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়? 1935। ফ্রেঞ্চ ওপেন, পুরুষদের ফ্রেঞ্চ ওপেন তোমরা জানো বছরে 4টে গ্র্যান্ড স্লাম হয়, তার মধ্যে ফ্রেঞ্চ ওপেন দ্বিতীয়। সেই ফ্রেঞ্চ ওপেনে পুরুষদের মধ্যে যিনি জয়ী হয়েছেন তার নাম কার্লোস আলকারাজ।
তিনি জৈনিক সিনারকে হারিয়ে দিয়েছেন। আর মহিলাদের মধ্যে যিনি জয়ী হয়েছেন তার নাম কোকো গাফ, ইউএসের খেলোয়াড়। ফ্রেঞ্চ ওপেন কবে থেকে খেলা হয়ে আসছে? 1891 থেকে। একমাত্র ক্লে কোর্ট অর্থাৎ লাল মাটিতে খেলা হয় ফ্রেঞ্চ ওপেন। এখনও পর্যন্ত বিশ্বের সবচেয়ে বেশিবার এই ফ্রেঞ্চ ওপেন কে জিতেছে? স্পেনেরই খেলোয়াড় রাফায়েল নাদাল, 14 বার। প্রথম ই-কমার্স কোম্পানি হিসাবে লোন দেওয়ার সুবিধা পেল কে? ফ্লিপকার্ট। অর্থাৎ ফ্লিপকার্ট এখন সেখানে লোনের জন্য আবেদন করা যাবে, অ্যাকাউন্ট খোলা যাবে, ইন্স্যুরেন্স করা যাবে, সমস্ত যে ব্যাংকিং কার্যকলাপ হয় নন ব্যাংকিং কোম্পানি হিসাবে, ই-কমার্স কোম্পানি হিসাবে ভারতবর্ষে প্রথম এই সুবিধা পেতে চলেছে ফ্লিপকার্ট। মালদ্বীপের পর্যটন দূত হিসাবে কাকে ঘোষণা করা হলো? ক্যাটরিনা কাইফ। তোমরা জানো সম্প্রতি মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো ছিল না, যদিও সেই সম্পর্কের বরফ গলছে এবং মালদ্বীপে ভারতের হয়ে যারা ঘুরতে যাবে সেখানে পর্যটন দূত হিসাবে কাকে ঘোষণা করা হলো? ক্যাটরিনা কাইফ, ভারতের একজন জনপ্রিয় অভিনেত্রী। ঔজো ফেনি জিআই ট্যাগ পেল। এটি গোয়ার একটি পানীয় যা নারিকেল এবং কাজু দিয়ে তৈরি হয়। জিআই মানে জিওগ্রাফিক্যাল আইডেন্টিফিকেশন, অর্থাৎ ভারতবর্ষ 10 বছরের জন্য ভারতের রাজ্যের বিখ্যাত কোনো বিষয়কে বা জিনিসকে জিআই ট্যাগ দেয়। সংযুক্ত রাষ্ট্র অর্থাৎ ইউনাইটেড নেশনের আর্থিক ও সামাজিক পরিষদে 3 বছরের জন্য সদস্যপদ পেল ভারত, অর্থাৎ 2025 থেকে 28 পর্যন্ত। রোহিণী গ্রাম পঞ্চায়েত সারা ভারতের মধ্যে সেরা গ্রাম পঞ্চায়েত হয়ে গোল্ড পুরস্কার জিতে নিল রোহিণী গ্রাম পঞ্চায়েত, যা মহারাষ্ট্রে অবস্থিত।
Leopard capital of India, অর্থাৎ ভারতের চিতাবাঘের রাজধানী হিসাবে ঘোষিত হল ব্যাঙ্গালোর, কারণ বর্তমানে ব্যাঙ্গালোরে চিতা বা লেপার্ডের সংখ্যা সবচেয়ে বেশি। বিথুট বনীকরণ কার্যকলাপ কোন রাজ্য শুরু করলো? কেরালা। বনীকরণ অর্থাৎ বনকে বাড়ানোর জন্য যে কার্যকলাপ তা শুরু করলো কেরালা। ইউনাইটেড নেশন অর্থাৎ জাতিসংঘ বা রাষ্ট্রসংঘ এপ্রিল 2025-এ ভারতের জনসংখ্যা বলল 146 কোটি 39 লাখ এবং এর মধ্যে 15 থেকে 64 পর্যন্ত বছর বয়স্ক মানুষের সংখ্যা হলো 68%। এই বয়সটাকে বলা হয় জনতার লাভ্যাংশ, অর্থাৎ যে বয়সের মানুষরা দেশে থাকলে সেই দেশ খুব তাড়াতাড়ি এগিয়ে যায়, ত্বরান্বিত হয়, কারণ এই দেশে কর্মক্ষম মানুষের সংখ্যা বেশি থাকে। এলি অর্থাৎ লাইফ এক্সপেক্টেন্সি, অর্থাৎ ভারতে পুরুষদের গড় আয়ু 71 বছর ঘোষণা করল এবং মহিলাদের 3 বছর বেশি 74 হিসাবে ঘোষণা করল। পোষণ পোয়া উৎসব, এটি একটি বৌদ্ধ ধর্মের উৎসব যা কোথায় পালিত হয়? শ্রীলঙ্কাতে। তৃতীয় শতকে অশোক, মৌর্য সম্রাট অশোক তার পুত্র মহেন্দ্র এবং কন্যা সংঘমিত্রাকে শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য পাঠানো হয়েছিল এবং তাদের উদ্দেশ্যেই সেই তখন থেকে আজও পর্যন্ত এই পোষণ পোয়া উৎসবটি পালিত হয়ে আসছে। শক্তি সেনাভ্যাস কাদের মধ্যে আয়োজিত হলো? ভারত ও ফ্রান্স। বিশ্ব রক্তদাতা দিবস, রক্তদান মহৎদান, তাই রক্তদাতাদেরকে উৎসাহ দিতে সারা বিশ্ব জুড়ে এই দিনটি পালন হয়ে আসে। কবে পালন করা হয়? 14ই জুন। এবছরের থিম ছিল গিভ ব্লাড গিভ হোপ, অর্থাৎ রক্ত দাও আশা দাও। কবে থেকে পালন হয়ে আসছে? 2002 সালে। কে প্রথম শুরু করেছিল? হু বা WHO, যার full form World Health Organization, যার হেডকোয়ার্টার হলো জেনেভা, সুইজারল্যান্ড।
বিজয় রূপানী, ইনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি সম্প্রতি মারা গেলেন। গুজরাটের আহমেদাবাদের যে বিমান দুর্ঘটনা হলো সেই বিমানে ইনি ছিলেন এবং বর্তমান পর্যন্ত এখনও পর্যন্ত প্রায় 250-রও বেশি বা তারও বেশি মানুষ মারা গিয়েছেন। একটি দুঃখজনক ঘটনা। এক্সারসাইজ টাইগার ক্লো, এটি একটি এয়ারফোর্স এক্সারসাইজ, কাদের মধ্যে আয়োজিত হলো? আমেরিকা আর ইন্ডিয়া, ইউএসএ ও ইন্ডিয়া। 12তম ব্রিক্স পার্লামেন্টারি ফোরাম, ব্রিক্সের পার্লামেন্টারি ফোরাম 2026-এ আয়োজন করতে চলেছে ভারত। বর্তমানে ব্রিক্সের কটি সদস্য? 11টা সদস্য। এটি 2006 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল, কিন্তু এর কার্যকর হতে হতে প্রায় 2009 সাল, 3 বছর লেগে গিয়েছিল। আচ্ছা, ব্রিক্স কথার পুরো অর্থ কি? 5টি দেশ, বিতে Brazil, R Russia, I India, C China R S South Africa. তো আজ এই পর্যন্ত শেষ হলো পুরো current affairs. কেমন লাগলো ভিডিওটা? যদি তোমাদের উপকারে আসে তো অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুখী থেকো, খুশি থেকো আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা। নমস্কার।